একটা লাইভ করেছে, যেই লাইভটা নাম হয়েছে সিঁদুর সিঁদুর সিঁদুর। তো সেই লাইভটা মানে প্রাইভেট কেন হলো? এটা কি ইচ্ছাকৃত প্রাইভেট করলো, মানে কন্ট্রোভার্সি চাইছে? না না, তোমাদের হচ্ছে গিয়ে ব্লগ ভিডিওর মধ্যে কন্ট্রোভার্সি যে চাইছে সেটা তো পুরো পরিষ্কার, পুরো পরিষ্কার, জলের মতন পরিষ্কার যে চাইছে হচ্ছে গিয়ে কন্ট্রোভার্সি। সবাইকে মানে এটাই ইয়ে করতে চাইছে যে নে নে যে যত পারিস আমায় নিয়ে কন্ট্রোভার্সি কর। তো এইটা হচ্ছে গিয়ে সু চাইছে। তো এইবার দর্শক বন্ধুরা, কথা হচ্ছে তোমাদের যে লাইভটা প্রাইভেট কেন হলো? কারণ ওই লাইভটাতে আমাদের ভেরু, লাইক ভেরু বা একটা পুরুষ কণ্ঠ পাওয়া গেল, সেই কণ্ঠ থেকেই লাইভটা প্রাইভেট হয়ে গেল। ভেরুর তো বুধবার করে ছুটি থাকে, তাহলে ভেরু কি নাকি একেবারে মোয়ে মোয়ে ভাগনা মোয়ে মোয়ে, নাকি অন্য কোনো কেস আছে? হুম, কী রে, কালকে নিজের রূপে ফিরে আসলি দেখে দারুণ লাগলো। ওয়াইটি জারজ বাপ এই সুখে যা দিচ্ছে না, পুরো শঙ্কর মাঝে চাবুক গো, ছাপা ঝাপ তো কাপা কাপ। তো আমার বাপকে নিয়ে যা খুশি বলেছে আমার কোনো ব্যাপার না, মাকে নিয়ে যা খুশি বলেছে তাতেও আমার কোনো ব্যাপার না, কিন্তু একটা বাচ্চা আমার ব্রো ব্রো আমার ভাইকে নিয়ে উল্টোপাল্টা কথা বললি কেন? বলছে যে ইনস্টাতে এই ধরনের ভিডিও চলে। কি ভিডিও? সেটা হচ্ছে বাচ্চার সাথে মা নোংরামি করে। হ্যাঁ, ওয়াইটিতে এরকম এক কিছু ভিডিও আছে যেগুলো কি না মানে মা ছেলের সম্পর্কই না, মানে ছেলেটা দেখাচ্ছে একেবারে ক্যাবলা ক্যাবলা ক্যাবলা, একেবারে ক্যাবলার ক্যাবলা, হ্যাবলা হ্যাবলা, অথচ মায়ের মামি টিপে দিচ্ছে। তাহলে ভাবো এই ধরনের ভিডিও। আর আমার যে বাপ, তার ছেলের বয়সই বা কত? তার কি এই ধরনের ভিডিও করার বয়স হয়েছে না এই ধরনের ভিডিও দেখেছে? তাহলে মা ছেলের সাথে একটা পবিত্র সম্পর্ককে নোংরা কেন করছে, যে কিনা নিজেই মা হতে পারেনি? না না না, যদি নোংরামি কিছু দেখতো তাহলে। তার বাপকে ধরে টানাটানি করছে, মাকে ধরে টানাটানি করছে, তারা অ্যাডাল্ট, তাদের নিয়ে টানাটানি করছে, কোনো সমস্যা নেই। বাট বাচ্চাকে নিয়ে কেন কেন বারবার এ বাচ্চাকেই টানে? হ্যাঁ, এ কেন বারবার বাচ্চাকেই টানে বলো তো দর্শক বন্ধুরা, তোমরাই বলো, বাচ্চাকে নিয়ে টানাটা কি উচিত? কখনো উচিত? হ্যাঁ, আমার খুব খারাপ লাগে এই জিনিসগুলো, বাচ্চাকে নিয়ে টানাটানির বিষয়টা। তো যাই হোক, বিষয়টা হচ্ছে আসলো কে ছোট, গতকাল ভিডিও করেনি, কি করছিল সেটা হচ্ছে গিয়ে গতকাল একেবারে টাট্টু টেনে একেবারে ফাট্টু হয়ে শুয়ে পড়েছে। আজকে বলছে ভিডিওতে যে এই তো বেশ ভালো আছি, কোনো রান্না করার ঝামেলা নেই, কোনো কাজকর্ম করতে হবে না, যখন খুশি মাল খাবো, যখন খুশি বিরিয়ানি অর্ডার করে আনবো, তো এইসবই করবো, ভালোই আছি। আর ভেরুকে টাকা দেবো, ভেরুটাকে মুখ বন্ধ করে দেবো, ব্যাস। তো বলছি ওই বাড়িতে যেগুলো হচ্ছিল না, এখানে সেগুলো হচ্ছে, ঠিক আছে। মানে কি বলবো, একদম মানে কোনো ঝামেলা নেই, কোনো ডিসিপ্লিন নেই, কিচ্ছুই নেই। হুম, যদিও বা ওই বাড়িতে ডিসিপ্লিন ও মানতই বা কতটা, আর শ্বশুর শাশুড়িকে দেখতই বা কতটা। সব সময় তো ভেরুর কাছে শ্বশুর শাশুড়ির দায়িত্ব দিয়ে দিয়েছিল, ভেরুও পালন করতো না। হ্যাঁ, তো তোমাদের ভেরু হচ্ছে বউয়ের দায়িত্ব পালন করতো, বাট বাবা মায়ের দায়িত্ব পালন করতো না। কারণ ভেরু তো বুঝে গেছিলো যে বউয়ের দায়িত্ব পালন না করলে এক তো মানে ঘরে টিকতে পারবে না, তারপরে বাপ মা তো আছেই সিম্প্যাথি, বাপ মা তো গেলাবে, কিন্তু কিন্তু সুখের আগালে তো যেগুলো চাইছে মাঝে মাঝে বিরিয়ানি, গাড়িতে করে ঘোরা, এগুলো তো ভেরুর ওই টাকায় জল গরমই হয় না দশ হাজার টাকায়, তো খাবে কি করে? তো একটা দেখলাম কিউআর কোড থেকে টাকা তুলেছে, তুলে ব্লক করে দিয়েছে। এবার অনেক দর্শকদের আমরা বলছিলাম যে আপনারা টাকা চেয়ে নিন, আর ও নিজেই বলছিল যে কারা কারা আমার কাছে টাকা পাও বলো, আমি দিয়ে দেবো। দেবে কি করে? ও তো সেই সব নাম্বার ব্লক করে রেখেছে, তো দেবে কি করে?
এই আমার বাপের কাছেই একজন ভদ্রমহিলা বলছে পাঁচ হাজার টাকা দিয়েছে, কেউ সতেরো হাজার টাকা দিয়েছে, নব্বই হাজার টাকা ওঠেনি। দর্শক বন্ধুরা, নব্বই হাজার টাকা উঠলে কখনো ফ্ল্যাট কেনা যায় না, এত জিনিসপত্র করা যায় না। একটা মডুলার কিচেন করতে কত খরচা, টয়লেট টয়লেট কত খরচা, প্রচুর টাকা কামিয়েছে এবং নিজে কোনোদিন হিসাব দেবে না বলে কোনোদিন হিসাব দেবে না বলে এইসব গুজরুপি চালিয়েছে যে দর্শকরা আমাকে হিসাব দিতে বারণ করেছে, বলেছে যে তুমি একেবারে হিসাব দেবে না, তুমি কত টাকা তুলেছ, এসব মিথ্যে কথা নিজে দেবে না বলে প্রচুর লক্ষ লক্ষ টাকা তুলেছে, তুলে এখন ইয়াসি জিন্দেগি একেবারে কাটাচ্ছে, মানে ফুল মাস্তি, যখন তখন ঘুম থেকে ওঠা। হুম তারপর তোমরা ভাবো কত টাকা ইনকাম করলে, ইউটিউবের কারো ফিক্স ইনকাম থাকে না যে আমি মানে আট হাজার টাকাই পাবো কি দশ হাজার টাকাই পাবো কি কত হাজার টাকাই পাবো, এরকম কোনো ফিক্স কোনো ইনকাম থাকে না। তাহলে তোমরা ভাবো যে কত টাকা ইনকাম থাকলে, এবং যে ভিউজ মানুষের বাড়া কমাটা তো আছেই, তো তোমরা ভাবো না আজকে আমরা বাড়ি ছেড়ে পালাতে পার, মানে পালানো কেন বলছি, ওই পালানোর মতনই আমরা বাড়ি ছেড়ে পরকীয়া করার জন্য বাইরে যেতে পারবো যৌবনের এডিট করতে? তোমরাই বলো। হ্যাঁ, তো যাই হোক, ওর ছোটো বোন তো এসছে, তো ছোটো বোনটাকেও যখন বাড়ি যাচ্ছে তার আগে দেখেছিলে চোখগুলো দেখেছিলে? মানে চপ খেয়েছে, চা খেয়েছে, তারপরে কি খেয়েছে সেটা দেখায়নি। আরে ফ্রিজে তো এখনও বোতল রয়েছে, সেই বোতলে একটু করে ঢুকু ঢুকু খেয়ে চলে গেল পুকু পুকু করতে। তাহলে ভাবো ওর বাবা এগুলোকে অ্যালাউ করে, হুম, যে মেয়েরা ভাই আমাকে, আমার ইনকাম কম, আমি ইনকাম করে আনছি, তো এই আমি ইনকাম করে আনছি না, মেয়েরা আমাদের ইনকাম করে খাওয়াচ্ছে, বাপ মাকে চালাচ্ছে, ঢুকু ঢুকু করুক, টুকু টুকু করুক, পুকু পুকু করুক, আমার দেখার দরকার নেই। যা ইচ্ছা করে মেয়েরা মানে অ্যাটলিস্ট সংসারটা চালাক। হ্যাঁ, এ আর ভেরুর তো আর বলার কথা নেই, ভেরুকে আর বলবার কথা নেই, ভেরুকে একেবারে পোষ্যর থেকে অধম বানিয়ে রেখেছে, বুঝেছো? পোষ্যটাও মন পছন্দ না হলে ঘ ঘ ঘ ঘ ঘ ঘ করে। আর এই যে দর্শক বন্ধুরা, বলতে বলতে মুখের ফেনা উঠে গেছে যে পোষ্যটাকে একটু মাংস খাও, পোষ্যকে শশা খাওয়াতে হবে, সবজি খাওয়াতে হবে, ছানা খায় পোষ্যরা, ডিম খায়, একটা পোষ্য প্রোটিন জন্য অনেক কিছু খায়। অনেকেই আমাকে বলেছিল যে একটা কুকুর পুষতে, একজন কুকুর বিক্রি করে তার হাজব্যান্ড, তো অনেক বছর আগে লকডাউনের সময় বলছিল একটা কুকুর পোষো, কুকুর পোষো। তা আমি বলেছি না, কুকুর পোষা যেই জিনিসটা আমি পারবো না, সেই প্রাণীটাকে এনে কষ্ট দেবো কেন? আমি তো যখন তখন বেরিয়ে যাই, কুকুরটা একা থাকবে, চিৎকার করবে, তার খাওয়া দাওয়া অনেক ঝামেলা আছে, ঠিক আছে? তো আমি কোনো পোষ্যকে পুষতে পারবো না, ঠিক আছে? একটা রক্ত মাংসের মানুষ, মানে আমার শাশুড়িকে আমি রেখে দেখেছি, মানে তিনি তো কোনো কাজকর্ম করতো না, তার আগে যখন পুরো এভরিথিং সব কাজকর্মটা আমাকে করতো, তো তা আমি জানতাম যে একটা মানুষকে চব্বিশ ঘন্টা খেতে দেওয়া, সব কিছু করা কত ঝামেলা। তাহলে সেখানে পোষ্য, ও তো কথা বলতে পারে না, ওর পিছনে আমার কতটা ঝামেলা, তাহলে তোমরা বলো। তো কথা হচ্ছে সেই পোষ্যটাকে মানে ও নাকি অ্যাস্ট্রোলজার মানে না, ভাবো, অ্যাস্ট্রোলজার মানে না, কোনো কিছু তান্ত্রিক এটা সেটা কিচ্ছু মানে না, অথচ হাত মানে গণৎকারের কাছে চলে গেল, চলে গিয়ে বলল আমার এরকম দংশন আছে, তাই পোষ্যকে ইয়ে করতে হবে। যেই পাবলিকের গাতান খেলো যে তোমার ভিডিওটা আমরা এমনি এমনি দেখছি না, তোমায় এমনি এমনি টাকা দিচ্ছি না, তখন ওই পোষ্যটাকে ও আনতে বাধ্য হলো, হুম, বা রাখতে বাধ্য হলো। পোষ্যকে তো একেবারে জাগা মতন পাঠিয়ে দিচ্ছিল একেবারে, বা কারোর কাছে দিয়ে দিয়ে দিত। কিন্তু দর্শক বন্ধুরা, কিন্তু হুম এখন সেই পোষ্যকে নিয়েই আচু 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 দু মানে দশ বার, ওই যতবার ভাত গেলায় দুই তিনবার, সববার দই দিয়ে গেলায়, দই দিয়ে গেলায়। ওকে যদি কেউ দই দিয়ে তিনবার গেলায় ওর ভালো লাগবে? ও তো খাচ্ছে চানাচুর, কখনো বিস্কিট, মুড়ি, তারপরে ভাত, বিভিন্ন ধরনের মাছ, হ্যাঁ কখনো ভাল লাগছে না বিরিয়ানি অর্ডার করে খাচ্ছে, হ্যাঁ মটন বিরিয়ানি, চিকেনও নয়, অথচ মানে একদিন ছাড়া ছাড়া বিরিয়ানি অর্ডার করে খাচ্ছে, অথচ পোষ্যর বেলায় তোমাদের হচ্ছে গিয়ে ওই দই এনে রাখছে পাঁচশো, ওইটাকেই খাইয়ে যাচ্ছে, আর বলছে কি দোহাই দিচ্ছে যে ওকে রেখে বেরোনো যাবে না, ওই মা যা এনে দিচ্ছে তা এনে দিচ্ছে। অর্ডার করে তো নিজের খাদ্য খাবার আনতে পারছিস, তাহলে পোষ্যটার জন্য কেন নয়? হুম, পোষ্যকে ছানা, গাজর, মানুষের কত কিছু খাওয়ায়, শশা, হ্যাঁ, তারপরে তোমাদের কুকুরদের যে স্টিকগুলো পাওয়া যায়, হ্যাঁ অনলাইন থেকে যে পাওয়া যায় বিস্কিট কুকুরের, হ্যাঁ তারপরে ওদের ক্যালসিয়াম ইয়ে কত কিছু খাওয়ায়, আর এই পশুটাকে তিন বেলা হচ্ছে ওই আর বলছে যখন এই বাড়ি থেকে ভাড়া থেকে চলে যাব তখন তোমাদের কাছে জানিয়ে দিয়ে যাব। ফলস কোনো মালিককে রেডি করবে, ফলস কাগজ রেডি করবে। বলি কি, যখন তুই চলে যাবি তোর এগ্রিমেন্ট পেপারটা গুজরুপি নয়, আসল এগ্রিমেন্ট পেপারটা দেখাবি, সেই সাথে ফোন নাম্বার, সেই সাথে ঠিকানা রিভিল করবি, যাতে পাবলিক এইটা বুঝতে পারে যে এটা আসল মানে মালিকেরই ফ্ল্যাট এবং সেটা তুই কিনিসনি। তুই এটা কখনোই দেখাবি না। আর তুই বলবি আমার ইচ্ছা, মেরে মার্জি, কারণ তুই এটা মিথ্যা কথা বলছিস, তুই দেখাবি কি করে? মানে মানুষের পয়সা নিয়ে তাদের ব্লক করে দিয়েছে। এই যে বেশ কিছুদিন আগে সবাই বলছিল যে আপনারা আপনাদের টাকাটা চেয়ে নিন, টাকাটা চেয়ে নেবে কি করে? এ তো ব্লক করে দিয়েছে সবাইকে। আর সেই টাকা দিয়ে এইসব পটচুল এটা সেটা, তোমরা বলো ইনকামের টাকা দিয়ে কেউ এইভাবে খরচা করতে পারবে রক্ত জল করা পয়সা দিয়ে? আর ওই সব মুজরা আলীদের মতন সেজে গুজে মুজরা করছে। ও নিজে বোঝে না যে ওর মুখটা ওই পটচুল লাগিয়ে কিরকম লাগে। হ্যাঁ, মুজরা আলী কোথাকার, মাল্লুখার, বোতল বোতল আলী, বোতলেশ্বরী, যা তা। চলো দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানে শেষ করছি।